আচ্ছা লক্ষ্য করো, তাহলে এখানে আমরা কি লিখে নিচ্ছি যে ধরি বৃত্তের সাধারণ সমীকরণটা আমরা লিখে নিচ্ছি। তাহলে এই বৃত্তের কেন্দ্র কত হবে? মাইনাস জি কমা মাইনাস কত এফ। এখানেও দেখো দেয়া আছে শেষের দিকে দেখো, এবং যার কেন্দ্র 2x minus y equal 6 রেখার উপর কি অবস্থিত। তাহলে আগে ফার্স্ট আগে ওই কাজটাকে করে নিই, কি বলেন? অথবা এই দিকের অংশটা দিয়ে তোমরা শুরু করতে পারো। প্রথমের অংশটা যদি শুরু করতে চাও তাহলে দেখে নাও, বলা হচ্ছে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা x ও y অক্ষরেখা হতে যথাক্রমে 5 এবং হচ্ছে 2 একক দৈর্ঘ্যের অংশ কি করে? কর্তন করে। তোমরা যেটা আমি বলতে চাইলাম, যে দেখাইতে যেটা চাইলাম, যে যদি আমরা বলি যে x এবং y অক্ষ থেকে, x এবং y অক্ষ থেকে 2 5 এবং কত 2 একক দৈর্ঘ্যের অংশ কি করে? কর্তন করে। আচ্ছা আমাকে বলো দেখি x অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য তার সূত্রটা কি রে? তাহলে লিখে পারো যে এখানে এখানে x অক্ষের কর্তিত অংশের দৈর্ঘ্য তার সূত্র কি ছিল? 2 root over g square minus কত c, এটা তো জানি তাই না রে?
G square minus C.
তাহলে x অক্ষের কর্তিত অংশের দৈর্ঘ্য আমরা লিখে নিচ্ছি। তাহলে প্রশ্ন মতো লেখা যায় না এখানে, প্রশ্ন মতে 2 root over g square minus c equal কত দেওয়া আছে? 5। এটা বুঝতে পারছেন না পারেন নাই? এখানে বলছে x ও y অক্ষরেখা হতে 5 এবং 2 একক দৈর্ঘ্যের অংশ কি করে? কর্তন করে বা কর্তিত অংশ। তাহলে দেখো x অক্ষের কর্তিত অংশের দৈর্ঘ্য তার সূত্র আমরা জানি 2 root over g square minus কত c। তাহলে এই অংশটা ইকুয়াল আমরা 5 লিখতেই পারি। তাহলে এখন যদি ক্যালকুলেশন করতে চাও 2টা এখানে গুণ অবস্থায় ভাগ হয়ে যাবে না, তাহলে পাচ্ছেন g square minus c equal 5/2। এখন যদি স্কোয়ার বর্গ যদি উঠাই দিতে চাও তাহলে রুট যদি উঠাই দিতে চাও বর্গ করে দাও, তাহলে এখানে পেয়ে যাচ্ছ 25 ভাগ কত, ক্যালকুলেটর স্কিপ করছি, কোনো সমস্যা বুঝতে? তাহলে এখানে তেমন কিছু করা যাচ্ছে না, তো এটাকে এখন রাখি দাও। আর কি আছে? এবং y অক্ষের কর্তিত অংশের দৈর্ঘ্য equal 2 root over F square minus কত সি। এখানেও লেখা যাচ্ছে প্রশ্ন মতে 2 root over F square minus C equal কত 2 দেওয়া আছে না? তাহলে আমরা সেম ভাবে আগের মতো করে কাজটা করে নেবো, এদিকে ভাগ করলে 1 হয়ে যাবে না? তাহলে 2 root over F square minus C equal 1, যদি ক্যালকুলেশন করে নেন F square minus C equal কত পাইলেন 1। এটা কয় নম্বর সমীকরণ হয়ে গেল? 3 নম্বর সমীকরণ। তো এই পর্যন্ত আমাদের বুঝতে কোনো অসুবিধা আছে? এই পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা নাই। তো আমাদের বই আরেকটা অংশ দেয়া আছে, একটা কি দেয়া আছে রে? একটা সমীকরণ একটা দেয়া আছে, বলা হচ্ছে যার কেন্দ্র 2x minus y equal হচ্ছে 6 রেখার উপর কি অবস্থিত। তাহলে লিখে নেই 2x minus y equal 6 রেখাটি মাইনাস জি কমা মাইনাস এফ বিন্দুগামী হলে, একটু লক্ষ্য করো দেখি, যদি এত বিন্দুগামী হয়ে যায় তাহলে আপনি লিখতে পারছেন মাইনাস হচ্ছে 2g, minus হচ্ছে প্লাস হয়ে যাবে না রে, প্লাস এফ ইকুয়াল 6। দেখো তো এই পর্যন্ত আমরা বুঝতে পারছি। তাহলে এই যে তুমি একটা সমীকরণ পাইলা, এখন কি করবা দেখো, আমাদের এই তিনটে অংশই কিন্তু বইয়ে দেয়া ছিল, আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, যে কোনোভাবে ক্যালকুলেশন করে কি করতে হবে, এই মানগুলো জি এফ এবং সি এর মানটা কি করতে হবে, বের করতে হবে। তার মানে একটু দেখো আমরা বইয়ের মতো ধারাবাহিকভাবে আসছি। বইয়ে ছিল এক্স অক্ষের কর্তিত অংশের দৈর্ঘ্য, ওটা আমরা বের করে নিচ্ছি, ওয়াই কর্তিত অংশ বের করে নিচ্ছি। আবার বলা ছিল এই সমীকরণটা কি হবে, বৃত্তের কেন্দ্র যে গমন করবে ওটা গমনও করাইছি। তার মানে আমাদের প্রশ্ন যা আছে তা কিন্তু শেষ। এখন আমাদের মেইন হচ্ছে ক্যালকুলেশন। তো দেখো আমরা প্রথমে ক্যালকুলেশন করতে পারি, দেখা যাচ্ছে এখানেও সি আছে এখানেও সি আছে না রে, তাহলে এই দুটো সমীকরণকে যদি আমি কি করে নেই,
হ্যাঁ, বিয়োগ করে নেয়।
বিয়োগ করে নিই, সি সি কাটা যাবে। তাহলে এখানে জি এবং এফ, জি স্কোয়ার এবং এফ স্কোয়ার দুটো চলক পাওয়া যাবে, বা মান আমাদের যা দরকার। তো আমরা দুটো মান থাকলে মান বের করা যাবে না, আমরা চাইলে এখানে একটা মান সেপারেট করে নিতে পারি না, এখানে একটা মান তাহলে সেপারেট করে নাও, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে এফ ইকুয়াল লেখা যায় 6 প্লাস 2g, এটাকে দিয়ে রাখবো 4 নম্বর সমীকরণ দিয়ে। এখন তোমরা তাহলে এই দুটো সমীকরণে কাজ করা শুরু করে দাও। তাহলে কি করবা যে 2 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণ কি করি, বিয়োগ করি। এটা একটা স্কিপ করে লাইনটা,
দুই বিয়োগ কি হবে?
2 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণ দেখো তাহলে স্কিপ করতে চাচ্ছি, যখন সমীকরণ যখন বিয়োগ করবেন এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে না, তো এটা হয়ে যাবে তখন কি রে মাইনাস। তাহলে এখানে পেয়ে যাচ্ছেন G square minus F square, এই সি আর এই সি কি যাবে, কাটা যাবে। তাহলে ডান পক্ষের মধ্যে তাহলে কত আসবে, 25 ভাগ 4 মাইনাস হচ্ছে কত 1 বা 25 বাই হচ্ছে 4 মাইনাস কত আসছে 1। এটা এই পর্যন্ত বুঝতে পারছেন? তাহলে আমরা চাইলেই অংশটাকে লসাগু করতে পারি না, লসাগু করতে পারি এবং এই অংশের মধ্যে মানটাও বসাই দিতে পারি। যদি দুটো কাজ একসঙ্গে করে নেন তাহলে ইজি হয়। এই যে জি স্কোয়ার মাইনাস ছিল দিলাম, এখানে এফ এর মান পেয়ে গেছেন 6 plus 2g, তারপরে স্কোয়ার, এই যে লসাগু করে নিতে পারছেন 4, 25 minus হচ্ছে 4।
6 plus 2 G 25 minus 5 4
তাহলে আমরা চাইলে বর্গের কাজটা এখন করে নিতে পারি, বর্গের সূত্র অ্যাপ্লাই করে নিতে পারেন। জি স্কোয়ার মাইনাসও থাকলো, তাহলে এখানে কত আসছে 36। একটু দেখো এখানে 36 আসতেছে, এটা হলে 12 পাচ্ছেন, 12 দুগুণ কত হয়ে যাবে 24, প্লাস পাচ্ছেন 24 জি প্লাস হচ্ছে 4 জি স্কোয়ার ইকুয়াল, এটা যদি বিয়োগ করে নিতে কত পাচ্ছেন 21, 21 by কত,
divided 4 4
তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছেন জি স্কোয়ার। যেহেতু ব্র্যাকেট মাইনাস আছে, ব্র্যাকেটের ভিতর চিহ্ন সব কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, জি স্কোয়ার ইকুয়াল, এমন অবস্থা আমরা পেয়ে যাচ্ছি। এখন লক্ষ্য করেন আমরা চাইলেই কিন্তু এইখান থেকে এটা বিয়োগ করে নিতে পারি। যদি বিয়োগ করে নেন তাহলে কত পাওয়া যাচ্ছে বলো দেখি,
4
minus 3 G square minus 24 G minus 36 equal.
G
তো আমরা কিন্তু চাইলে এখানে আর গুণও করে নিতে পারি।
6
হ্যাঁ আচ্ছা, এখানে নিচে 4 আছে না, তাহলে এই 4টা এই যে কার সাথে গুণ হয়ে যাবে রে, পুরোটার সাথে গুণ হতে পারে না। ওই সাইডে যদি গুণ করে নিতেন তাহলে কত পাচ্ছেন বলেন দেখি, মাইনাস হচ্ছে 12 জি স্কোয়ার মাইনাস 4 দ্বারা গুণ করলে 4 4 কত হচ্ছে 16, 4 দুগুণ 8 আর একে 9 জি, এটা 4 দ্বারা গুণ করে দাও, 4 4 সরি 4 6 24-এর কত হাতে 2, 3 4 12,
12 12 G square 16 6 4 9 10 96 6 4 24 4 12 14 140।
এমনটা লেখা যায় তো, মাইনাস 12 জি স্কোয়ার মাইনাস, এটা যেদিকে নিয়ে আসেন প্লাস হয়ে যাবে না রে, বিয়োগটা করে সরি মাইনাস হয়ে যাবে। দেখো দেখি ক্যালকুলেশন করলে তাহলে কত আসে, এটা মাইনাস কমনও নেওয়া যাবে। এরপরে 96 জি
120।
না স্যার 100।
165, এটা আসতেছে না? তো এটা ক্যালকুলেটর দেখি, দেখো দেখি সর্বোচ্চ কত কমন নেওয়া যায় এখান থেকে।
ও মাইনাস, ও হ্যাঁ
12 নেই।
12 দিবার
12, এটা কি ভাগ যাবে? এটা ক্যালকুলেটর দেন।
এটা দিলে তো আনতে 11। স্যার উপরে সেন্টারটা
আচ্ছা, তাহলে মাইনাসটাকে আমরা তাহলে রিমুভ করে ফেলি।
স্যার একবারে দিই।
আমার তো মনে হয় কমন কি যাবে এখানে
স্যার 3 দাদা
3 দ্বারা?
দিয়ে
হ্যাঁ, 3 দ্বারা মনে হয় যাবে।
30 স্যার 6।
হ্যাঁ, 3 দ্বারা যাচ্ছে।
স্যার 3 দিয়ে আবার স্যার
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু দেখে নিই।
12 দ্বারা দেন
1 6 3 দ্বারা দিলে আসতেছে 55। আচ্ছা একটু দেখি আমরা আগে যে 3 যদি কমন নিতেন এখানে, মাইনাস যদি কমন নিতে তাহলে এখানে কত পাইতেন? 4 জি স্কোয়ার, তাহলে প্লাস হয়ে যেত, তাহলে হচ্ছে 96 ভাগ হচ্ছে 3 কমন নিছিলেন, তাহলে এখানে আসছে 32, এখানে প্লাস, এখানে আসতেছে 55, 1 6 5 55। এটাকে আবার কমন নেওয়া যায় কি? আর কোনো সংখ্যা কিন্তু কমন নেওয়া যায় না, তাহলে এটাই করতে হবে। এদিকে তাহলে এখানটা জি থাকতেছে, তাহলে ওটা যদি ট্রান্সফার করে দেন তাহলে 4 জি স্কোয়ার প্লাস 32 জি প্লাস 55 ইকুয়াল 0। তাহলে এখন আমাদের কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করতে চান তাহলে কত আসতেছে? 55 গুণন হচ্ছে 4, তাহলে আসতেছে 220, তাই না? এখানে আমরা প্লাস মাইনাস মান হয়তো পেয়ে যাব।
দুইটি সমীকরণ আছে স্যার,
220 আছে।
হুম
দুইটি সমীকরণ দিচ্ছি, এখন প্লাস একটা
হুম হুম দুটো সমীকরণ।
মিলিয়ে দেওয়া না হয়।
তাহলে দেখো দেখি কত কত আসে মিডল টার্ম করলে। তাহলে 22 আর 10, তাই না? 10 এটা নয় সামনে দিই, কি বলেন? 22g plus 10g। দেখো তো বেটা কোথাও বুঝতে অসুবিধা আছে? কমন নিলে কত কমন নেওয়া যাচ্ছে? 2। 2 যদি কমন নেন তাহলে 2 প্লাস 11 পাচ্ছেন 2g। এখান থেকে কত কমন নেবেন? 5 কমন নেওয়া যাচ্ছে, 2g plus. আমাদের বুঝতে কোনো অসুবিধা আছে? অঙ্কটা কিন্তু একটু লং। তাহলে অতএব পাচ্ছেন 2g plus 11 equal 0 অথবা 2g plus 5 equal 0। তাহলে দেখো তো জি ইকুয়াল পাচ্ছেন -11/2, আবার পাচ্ছেন জি ইকুয়াল -5 বাই কত? তারপর জি এর মান কয়টা পাইলাম? দুটো মান পেয়ে গেছে। তাহলে আমাদের এই জন্য এখানে সমীকরণ আসবে কয়টা? দুইটা। আমরা বৃত্তের সমীকরণ এখানে কয়টা পাবো? দুটো সমীকরণ পেয়ে যাবো। তাহলে এই মানটা এখন আমাদের কোথায় নিয়ে বসাতে হবে বলো দেখি? এই যে আমরা সেপারেশন করে রাখছি না, এখানে জি এর মান যদি বসাই দেন তো বড় তো এফ এর মান বের আসবে কিনা? আসবে। তাহলে দেখো আমরা কিভাবে এটা করতে পারি। বাকিটা পাবেন? এখানে কিন্তু দুটো মানের জন্য একটা একটা না দেখাই দিই, তাহলে কিন্তু গন্ডগোল করতে পারে।
আগে
স্যার এফ এর মানে তো দুইটা মান বসাবো, তারপরে আবার ওই সি এর মানে তো দুইটা মান বসাবো।
হুম হুম আচ্ছা, একটা অন্তত দেখাই দিই, তাহলে আপনাদের ক্ষেত্রে ইজি হবে।
কালকে টিফিন নিয়ে
এই 4 নং
কাল টিফিন নিয়ে
সমীকরণ এ জি ইকুয়াল, এই দেখো মাইনাস হচ্ছে 5/2, এখানে কিন্তু ইন্ডিকেট করে দেখাইতে হবে যে কি মান বসাচ্ছ তুমি। তাহলে এফ ইকুয়াল পেয়ে যাবে 6 প্লাস 2 মাইনাস পাঁচশো 5 বাই, তাহলে এই দুটো কাটা যাচ্ছে না, তাহলে এখানে পেয়ে যাচ্ছেন 6, তাহলে মাইনাস পেয়ে যাচ্ছেন 5, তাহলে কত পাচ্ছেন এখানে 1, তাহলে এখানে মান কত পাইলেন? 1। একটু লক্ষ্য করেন, এই জন্যই কিন্তু অঙ্কটা তোমাদের অর্ধেকটাও দেখাতে চাচ্ছি আমি। এটা মেশাই দিই, এই জায়গাটাকে আবার ব্যবহার করব। তো আমরা এখানে জির মান কত নিচ্ছি রে? -5 বাই কত? 2। সেক্ষেত্রে এখানে মান কত পাইছেন? 1। তাহলে এখন এই মান দুটোকেই বসাইতে হবে তোমাদের কোথায়? আমাদের যখন সি এর মান দরকার, তাহলে সি এর মান বসানোর জন্য তুমি 2 বসাতে পারো, 3ও বসাইতে পারো। কোথায় বসাই দিবা?
এফ এর মান হয়
এফ এর মানটা এখানে বসাই দিবা, ছোট আছে এখানে। তাহলে কি করি, 3 নং সমীকরণে এফ এর মান বসাই। যদি এফ এর মান এখানে বসাই দিতেন তাহলে 1 এর উপর স্কয়ার দিলে কি হয়?
ওয়ানই হবে, মানের কোনো পরিবর্তন আসবেই না।
ইকুয়াল
এটা যদি লিখি
ও জিরো হবে।
minus c equal 1 minus কত পার্সেন্ট? 1, তাহলে সি ইকুয়াল পার্সেন্ট কত? 0। তার মানে সি এর এখানে কি থাকতেছে না, কোনো মান থাকতেছে না।
নাই।
তাহলে এখন শোনেন এই মান দুইটা, তাহলে এখন এই মানটা 1 নম্বর সমীকরণে বসাইতে হবে। 1 নং সমীকরণ এ জি এফ এবং সি এর মান বসাই, এখানে যদি মান বসাই দিতেন তাহলে পেয়ে যাচ্ছেন x square plus y square. এখন লক্ষ্য করে জি এর মান এখানে কত পাইছিলা? জি মান নিয়েছিলাম মাইনাস কত? 5/2। তার মানে এই যে মাইনাসে প্লাস এটা কাটা যাচ্ছে, এই টু টু কাটা যাচ্ছে, তাহলে এখানে পেয়ে যাচ্ছেন মাইনাস কত?
5 0
5x, জির মান তো বসাইলা।
সি হ্যাঁ।
আর এখানে এফ এর মান কত পাইছিলা?
F 1 1
1, তাহলে 1 বসাইলে মানের কোনো পরিবর্তন আসতেছে না, মাইনাস হলে 2y, সির মান তো নাই, এটা ইকুয়াল 0, এটা একটা অ্যান্সার পাইছেন।
plus 1 9।
এবার আবার লিখবেন এই যে 4 নং সমীকরণে জি ইকুয়াল মাইনাস 11/2 2 বসাই, তাহলে এইটা এবার বাসায় করতে পারবেন। তার মানে এখানে যে প্রক্রিয়াটা করলেন একইভাবে প্রক্রিয়া করে আবার সির মানটা এই দুটো মানের জন্যই কিন্তু মানটা বের করে নিতে হবে। করতে পারবেন না এখন?